বিক্ষোভ মিছিল সফল করার জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য পেশ করবেন নোয়াখালী জেলা হেফাজতের সংগ্রামী সহসভাপতি হযরত মাওলানা আব্দুর রহিম শাকির সাহেব।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা। নবীর বেইজ্জতি যেই জমিনে লক্ষ কোটি বিলিয়ন মুসলমান জীবিত আছে সেই জমিনে হচ্ছে। আমরা আর বাঁচতে চাই না, আমরা জীবিত থাকতে চাই না। এখান থেকে মার্চ করব, আমরা এখান থেকে মার্চ করব। নচেত সরকার প্রধানের কাছে আমাদের দাবি, অনতি বিলম্বে আপনি প্রান্ত রাষ্ট্র অবাঞ্ছনীয় ঘোষণা করুন। আমরা আর বসে থাকবো না, আমরা আর বক্তৃতা দেব না, আমরা এবারে শহীদ হওয়ার জন্য প্রস্তুত। আমরা 82টার যুদ্ধ আমাদের নবীর জীবদ্দশায় সংগঠিত হয়েছে, বিছানায় পিঠ লাগাইতে পারে নাই, আমরা তারই উম্মত আর তার সাথে বেয়াদবি। যে সৃষ্টি না হলে ওই অমুসলিম তোমারও অস্তিত্ব থাকতো না। তার সৃষ্টি না হলে 80,000 মাখলুক একটিও সৃষ্টি হতো না। আজকে তার সাথে বেয়াদবি। ওই মহাত্মা গান্ধী চলে গেছে, সে বলেছিল ভারত স্বাধীন হয়েছে, শাসন ব্যবস্থা অমরের ব্যবস্থা হওয়া উচিত। কোটি কোটি হিন্দু তাকে ধিক্কার দিছে, কিন্তু আজকে প্রমাণ হয়ে যাইতেছে মৃত্যুদণ্ড এখন ঘোষণা করছেন। কারণে কারিমে 1400 বছর আগে দর্শনের শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণা ছিল, না মানার কারণে আজকে বাংলাদেশের এই অবস্থা। অনতি বিলম্বে ওলামায়ে কেরামকে দিয়া শরীর বোর্ড গঠন করেন। যদি এদেশে ক্ষমতা টিকে থাকতে হয় ওলামায়ে কেরামকে দিয়া শরী বোর্ড গঠন করুন। আর ওলামায়ে কেরামের কাছে আবেদন, রোগ কোনখান থেকে আসছে সেখানে বন্ধ করুন। আমরা চাই না উগ্রপন্থী জেহাদ, আমরা চাই নবী আদর্শের জেহাদ। এই জেহাদের আলোচনা বন্ধ কেন ওলামায়ে কেরাম? কেন আমার নবীর বিদেশিদের যুদ্ধের নাম আমাদের ছাত্ররা জানে না? এটা মুখস্থ করে কলমে লিখে দিতে হবে কোন জেহাদ কেন সংগঠিত হয়েছে। জেহাদ আমাদের চলবে, তবে উগ্রতার সহিত নয়, শৃঙ্খলাবদ্ধভাবে। আমরা জেহাদ চাই দলের জন্য, পার্টির জন্য, ব্যক্তির জন্য নয়, আল্লাহকে রাজি করার জন্য। আমরা জেহাদ চাই, প্রতিটা মিম্বর থেকে জেহাদের আওয়াজ চলতে থাকুক। জেহাদ শব্দটা ইসমে আজম, জেহাদ শব্দটা ইসমে আজম। আপনি জেহাদ করা লাগবে না, আপনি সাহাবায়ে কেরামের জেহাদের আলোচনা করুন, আগুন ধরে যাবে এদেশে, এই দেশে নয়, ফ্রান্সে নয়, সারা বিশ্বে। কাজে আমরা শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের মিছিল হবে, আমাদের স্লোগান শৃঙ্খলাবদ্ধ হবে, রাষ্ট্রের বিরুদ্ধে নয়। আমাদের স্লোগান নাস্তিক মোরতাদের বিরুদ্ধে, আমাদের স্লোগান নাস্তিক মোরতাদের দালালের বিরুদ্ধে।
এই মুহূর্তে চুপ থাকার আর সময় নাই। যখন মুরব্বীরা যেভাবে দিক নির্দেশনা দিবেন সেভাবে আসতে হবে। আমাদের হুজুরদের কাছেও, বড়দের কাছেও আমার আবেদনে আজকের সমাবেশের পক্ষ থেকে অনতি বিলম্বে সর্বোচ্চ ওলামা পরিষদ গঠন করুন। হেফাজতে ইসলামের ব্যানারে সর্বোচ্চ ওলামা পরিষদ গঠন করুন। তাহলে একটা প্ল্যাটফর্ম থাকলে সেখান থেকে আওয়াজ দেওয়া সহজ, সারা বাংলাদেশে আওয়াজ পৌঁছে যাবে। ইতস্ত বিক্ষিপ্ত থাকার আর কোনো সময় নেই।
হক্কানি আলেমদের পরামর্শে পরিচালিত Tajkya Tv।